টেলিফিল্ম টাইপের ছবিগুলো বাসাতে দেখলেই কেন জানি বেশি ভাল লাগে। আর ধুমধারাক্কা থাকবে, গান থাকবে, একদম মানে সেই রকম অবস্থা থাকবে, এগুলো না ওই সিনেমা হলে ভাল লাগে বসে বসে দেখতে, যে অনেক আওয়াজ থাকবে, সবাই একসাথে তালি টালি দিবে, এরকম অবস্থা। কিন্তু যাই হোক, ছবিটা দেখছি মোশাররফ করিমের চক্কর, মাথা চকরাইতে চকরাইতে আমাদের অবস্থা শেষ। তো দেখার পরে ভাল লাগছে, খারাপ না, অনেক ধরনের ইয়া ছিল। লাস্ট মুহূর্ত পর্যন্ত মানে বুঝি নাই যে কি হবে না হবে, এরপর লাস্ট আবার টুইস্ট রেখে দিছে, মানে কি একটা অবস্থা না। তো সীমান্ত সম্ভার অনেক সুন্দর করে সাজাইছিল, একদম ইয়া টিয়া দিয়ে ভালো লাগতেছিল। চারপাশে এত মানুষ, লিফট দিয়ে নামতে গিয়ে অনেক কষ্ট হয়েছে, কারণ লিফটে যখনই আমরা উঠতেছি মানে লিফট এতজন মানুষ নিবে না, আমরা সব পাতলা পাতলা, তারপরেও নামতেছে না, মানে কি একটা অবস্থা। সে অনেকক্ষণ দাঁড়ায় থেকে থেকে লিফট থেকে নামতে হয়েছে। আর চারপাশে দেখেন গাছটা সব কিছু সাজানো হয়েছে, রাস্তার মধ্যে সবাই বসে আছে। ছবি দেখে বললাম না, সবার মাথা ঘুরে গেছে। এর থেকে ভালো আফরা নিশুই তো না, নিশুর ছবি দেখলে খুবই ভালো লাগতো।